হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাকে অনেক ভাই আমাকে বলে যে ভাই, আপনার কাছ থেকে কি কোরিয়ার মাধ্যমে একটি ইজি বাইক নিতে পারবো? তো আমাকে এই প্রশ্নটা অনেকেই বলে। তো আমি যাদেরকে বলে আমি অবশ্য তাদেরকে বলি, তো আমি একটা এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তা আসলে আমি একটা কথাই বলি সবসময় যে ভাই, একটি গাড়ি 2,45,000 থেকে 2,55,000 টাকা দাম একটি ইজি বাইক, ভালো এক নাম্বার চাইনিজ ইজি বাইক। তো আপনারা একটি এত দামে একটি গাড়ি নেবেন, তো কীভাবে আপনার গিয়ে কুরিয়ার মাধ্যমে বা কীভাবে আপনি একটা পিক আপের মাধ্যমে আপনি নিয়ে যাবেন? আপনি একটি গাড়ি নিতে হলে অবশ্যই আমাদের কাছে আসতে হবে। তো আপনি এত এত দামে একটি গাড়ি নেবেন ভাই, আমি বলি আপনারা এত দামে একটি গাড়ি নেবেন, আপনারা অবশ্যই নিজের চোখে দেখে একটি গাড়ি নিয়ে যান। মালটা কি আপনি অরিজিনাল নিতেছেন না কপি মাল নিতেছেন, অবশ্যই নিজের চোখে দেখে নিয়ে যাবেন। তো আপনারা আশা করি দ্বিতীয়বার আমাকে এই প্রশ্নটা করবেন না যে ভাই একটি গাড়িকে আমি কি কন্ডিশনে অথবা কি আমি আপনাকে যদি পিক আপ দিয়ে পাঠিয়ে দেন, আমি পিক আপের ড্রাইভারের হাতে টাকা দিয়ে দিব, লোক পাঠিয়ে দিন। তো আসলে যারা এই প্রশ্নটা আমাকে করেন বা ফোন দেন, তো দ্বিতীয়বার এইটা আর করবেন না। আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন, অন্তত আপনি নিজের চোখে একটি গাড়ি অরিজিনাল চাইনিজ গাড়ি আপনি নিতে পারেন।